আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াকেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াকেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভেতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াকেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভেতরে, তাল অর্থ আসো। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। ছামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লাহাম অর্থ মাংস, ছামাক অর্থ মাছ, ফি অর্থ আছে, আইওয়া অর্থ হ্যাঁ। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কামসা অর্থ কয়টা বাজে, আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। ইজি অর্থ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসবে। সোবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়, আরবিতে হবে সোবাহ তামানিয়া, বাংলা অর্থ সকাল 8টায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া অর্থ সে, কামসা অর্থ কয়টা বাজে, ইজি অর্থ আসবে, সুবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। গালবি অর্থ মন, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। ছাদেক অর্থ বন্ধ, আরবিতে হবে ছাদেক, বাংলা অর্থ বন্ধ। কেফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, গালবি অর্থ মন, ছাদিক অর্থ বন্ধ, কেফ অর্থ কিভাবে।
হুয়া জাদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জাদিদ, বাংলা অর্থ সে নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরাতন। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ সে পুরাতন। ইজে সৌদিয়া অর্থ সৌদিতে এসেছে। আরবিতে হবে ইজে সৌদিয়া, বাংলা অর্থ সৌদিতে এসেছে। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হুয়া জেদিদ অর্থ সে নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরাতন। ইজে সৌদিয়া অর্থ সৌদিতে এসেছে। তানি মাররা অর্থ আরেকবার। আনারো অর্থ আমি যাব। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাব। ইন্তারো অর্থ তুমি যাবে। আরবিতে হবে ইন্তারো, বাংলা অর্থ তুমি যাবে। ওস্কুত অর্থ চুপ থাকা। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ থাকা। গের গের অর্থ বক বক করা। আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বক বক করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনারো অর্থ আমি যাব। ইন্তারো অর্থ তুমি যাবে। উস্কুত অর্থ চুপ থাকা। গের গের অর্থ বক বক করা। ইনতা ফুলুসফি অর্থ তোমার টাকা আছে। আরবিতে হবে ইনতা ফুলুসফি, বাংলা অর্থ তোমার টাকা আছে। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। মমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা ফুলুসফি অর্থ তোমার টাকা আছে। মাফি চালান অর্থ রাগ করো না। মমকিন অর্থ সম্ভবত। বোখরা অর্থ আগামীকাল। ফি ইজাজা অর্থ ছুটি আছে। আরবিতে হবে ফি ইজাজা, বাংলা অর্থ ছুটি আছে। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সোবা অর্থ সকাল। আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি ইজাজা অর্থ ছুটি আছে। মাফি সুগল অর্থ কাজ নেই। ইজাজা অর্থ ছুটি। সোবা অর্থ সকাল। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে।
ওয়াহেদ ছানা অর্থ এক বছর। আরবিতে হবে ওয়াহেদ ছানা, বাংলা অর্থ এক বছর। আনা সুগল অর্থ আমি কাজ করি। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমি কাজ করি। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হ্যাঁ না অর্থ এখানে, ওয়াহেদ ছানা অর্থ এক বছর, আনা সুগল অর্থ আমি কাজ করি, ছাদিক অর্থ বন্ধু। সেম সেম অর্থ হুবহু একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু একই। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ছেম ছেম অর্থ হুবহু একই। আনা অর্থ আমার, আখো অর্থ ভাই, উক্তি অর্থ বোন। নফর কয়েস অর্থ ভালো লোক। আরবিতে হবে নফর কয়েস, বাংলা অর্থ ভালো লোক। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। নফর কয়েস অর্থ ভালো লোক। আনা মালুম অর্থ আমি জানি। হুয়া অর্থ সে, কয়েস অর্থ ভালো। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলিও মেজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিও মেজাজা, বাংলা অর্থ আজ ছুটি। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা আবগা অর্থ আমার লাগবে। আলিও মেজাজা অর্থ আজ ছুটি। এস মুশকিলা অর্থ কি সমস্যা। লেশ অর্থ কেন। ইনতা মিতা অর্থ তুমি কখন। আরবিতে হবে ইনতা মিতা, বাংলা অর্থ তুমি কখন। আতি রাতিব অর্থ বেতন দিবে। আরবিতে হবে আতি রাতিব, বাংলা অর্থ বেতন দিবে। সবুজ সয়া অর্থ একটু ধৈর্য ধরো। আরবিতে হবে সবুজ সয়া, বাংলা অর্থ একটু ধৈর্য ধরো। আতি ফুলুস অর্থ টাকা দিব।
আরবিতে হবে আতি ফুলুস, বাংলা অর্থ টাকা দিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা মিতা অর্থ তুমি কখন, আতি রাতিব অর্থ বেতন দেবে, সবুজ সয়া অর্থ একটু ধৈর্য ধরো, আতি ফুলুস অর্থ টাকা দিব। মাফি কালাম অর্থ কথা বলো না। আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ কথা বলো না। কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। ওস্কুত অর্থ চুপ থাকা। আরবিতে হবে ওস্কুত, বাংলা অর্থ চুপ থাকা। ইয়া মুদির অর্থ এই যে মালিক। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ এই যে মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি কালাম অর্থ কথা বলো না, কুল্লু নফর অর্থ সব লোক, ওস্কুত অর্থ চুপ থাকা, ইয়া মুদির অর্থ এই যে মালিক। হাদা মায়াবগা অর্থ এটা লাগবে না। আরবিতে হবে হাদা মায়াবগা, বাংলা অর্থ এটা লাগবে না। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা মায় আবগা অর্থ এটা লাগবে না, লেশ অর্থ কেন, ছাদিক অর্থ বন্ধু, আবগা অর্থ লাগবে।